আলাইকুম। আমি আজকে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। তার জন্য আমি রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দুইবারে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি এখন উল্টে দেবো, উল্টে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। মাছ ভাজা শেষ। আমি ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ বাটি পেঁয়াজ, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, দিয়ে দেবো দুটা টমেটো কেটে। তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দেবো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আগে লবণ মাছের মধ্যে দিয়েছি, এদিকে আমি টমেটোটা নরম হওয়া পর্যন্ত লবণ দিয়ে ভেজে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। আমি কাঁচামরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেবো পানি দিয়ে মশলাটা কষে নেব। আমি এবার দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দেবো 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো। কিছুক্ষণ 10 মিনিট রান্না করে নেব। আমার মাছ ভুনা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো।
ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেবো। আমার এই রুই মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। টমেটো দিয়ে রুই মাছ অনেক মজা। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে তা খেয়ে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।